আচ্ছা, একটা জিনিস বুঝলাম না, তাদের দুজনের শাড়ি কিভাবে ম্যাচিং হলো? আসো তাহলে গল্পটা শোনাচ্ছি।
ছি।
আচ্ছা, ইয়াং বয়সে লাইফে প্রথমবার গেলাম বর আনার জন্য। এই বয়সে কি আর এগুলো আমাকে মানায়, তোমরাই বলো।
জন্য।
হঠাৎ করে ওইদিনকে একটা ভাতিজির বরকে আনার জন্য আমাকে রিকোয়েস্ট করেছিল। সো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর যেহেতু আমরা সমাজের মানুষ, তার জন্য সামাজিকতা রক্ষা করার জন্য চলে গেলাম বর আনতে। আর আমাদের হিন্দুদের নিয়ম অনুসারে কিন্তু যারা বর আনতে যাবে তাদেরকে দান দুব্বা দিতে হয়।
তে।
আমাদের হিন্দুদের অনেক রকমের রীতি রেওয়াজ আছে, অ্যাকচুয়ালি সবকিছু রীতি রেওয়াজ মেনেই আমাদের চলতে হয়।
হয়। আছে।
আর ওইদিনকে যেহেতু শুক্রবার ছিল, সারা বাংলাদেশের সরস্বতী পূজার আমেজটাও ভালো ছিল।
হয়।
আর যাওয়ার টাইমে কিন্তু আমি গাংকুলে একটা কন্টেন্ট ক্রিয়েট করে গিয়েছি।
ছিল।
তারপর ফাইনালি কিন্তু আমরা চলে আসলাম লাকসামে। আর লাকসামে নেমেই কিন্তু আমরা চলে যাব এখন দামুইসা গ্রামে।
কিন্তু
কিন্তু অটো ড্রাইভার কিন্তু আমাদের সাথে একটা ছিটারি করেছে, 30 টাকার ভাড়া 100 টাকা নিয়েছে। আর এখানে এসে প্রথমে কিন্তু আমরা চলে গেলাম সরস্বতী পূজা দেখার জন্য, কেননা আমরা প্রথমে কিন্তু এই মন্দিরের কাছেই নেমেছিলাম।
কেননা আর
অনেক সুন্দর একটা মন্দির করেছে ওনারা, কিন্তু বেশ জাঁকজমক ভাবে করেছে।
পুজোটাও দেখো
আমরা ভুলবশত মন্দিরের কাছেই নেমেছি, যার জন্য কিন্তু ছুটে চলে আসলাম সরস্বতী মায়ের কাছে। আর আমাদের হিন্দুদের সরস্বতী মা হচ্ছে বিদ্যার দেবী।
আর
তবে তোমাদের একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, লাকসামে কিন্তু অনেক জ্যাম ছিল সেদিন।
তবে আর
এই অটো ড্রাইভারতে আমাদের থেকে 30 টাকার ভাড়া 100 টাকা নেবে ভাবতেই পারিনি।
আর
বিরক্ত হয়ে অনেকক্ষণ কিন্তু বসেছিলাম অটোতে, আবার জ্যামের মধ্যে।
তাও
তারপর সন্ধ্যাবেলা কিন্তু জামাই আসার জন্য রেডি হয়ে গেছে প্রায়।
আর
দেখো এই বরটাকেই কিন্তু আমরা নেওয়ার জন্য এসেছি।
আর
তোমাদেরকে বলছিলাম আমাদের হিন্দুদের অনেক রীতি রেওয়াজ, হিসেবে কিন্তু বিয়ে করার প্রথমেই কিন্তু তার জন্য বিয়ে করতে যাওয়ার সময় কিন্তু মার থেকে অনুমতি নিয়ে যেতে হয়।
সে আর হয়।
রাতের বেলা লাইটিং গুলো দেখতে কিন্তু জাস্ট অসাধারণ থাকে। তবে এবার শুক্রবারে কিন্তু অনেক জায়গায় ঘুরেছি।
তবে দেখো
দেখো আমাদের রীতি রেওয়াজগুলো কেমন লাগে তোমাদের কাছে অবশ্যই জানাবে।
ছেলের আর
ছেলের পা কিন্তু মা ধুয়ে দিতে হয়, মার থেকে অনুমতি নেওয়ার জন্য কিন্তু কোলে উঠে গিয়েছে ছেলে।
আর
এই দিনেই কিন্তু মায়ের কোল থেকে বের হয়ে যাবে ছেলে।
এটা একটা দেখো এদিকে
কথার কথা বলছি আমি। দেখো মা তো মায়ে হয়, তাই না? ছেলে কিন্তু অনেক আদর যত্ন করে মা বড় করে, তার জন্য কিন্তু ছেলেকে অনেক আদর যত্ন করে পাঠিয়ে দিচ্ছে বিয়ে করার জন্য।
তার আর আর
আমরা গিয়েছিলাম দুজন। দেখো মাকে 100 টাকা দিয়ে কিন্তু ছেলেকে আমরা কিনে নিয়ে যাচ্ছি, মায়ের হাতে একটা কাপড় তুলে দিলাম একটা সম্মানের সাথে।
আর দেখো যদিও যার
দেখো আমি হচ্ছি বয়সে কম এদিকে, যদিও বাতিজি আমার অনেক ছোট হয়, তার জন্য শিফন কাকার হাতেই কিন্তু সব কাজ করিয়েছি।
এক
একজনের হাতে ফুলের মালা, আরেকজনের হাতে টুপি নিয়ে দাঁড়িয়ে আছে। দেখো অ্যাকচুয়ালি এই জয় দাদার সাথে কিন্তু আমার পরিচিত ফেসবুক, কিন্তু আমি বর নিতে এসে দেখি ওনাদের বাড়ি এখানে, আমি তো ভাবতেই পারিনি।
এক কিন্তু আমি তবে
তবে বরের সাথে কিন্তু ফার্স্ট টু লাস্ট জয়দা অনেক সাপোর্ট দিয়েছিল।
আর
আমরা এই মুহূর্তে বের হয়ে যাব বর নিয়ে।
আর
প্রায় আধা ঘন্টার মতো জার্নি করে চলে আসছি আমরা আমাদের নিজের বাড়ি।
আর এই
দুইজন দাদা দিদিকে দেখছো না, ওনারা কিন্তু অনেক ভালো মনের মানুষ।
সত্যি
ফেসবুকে পরিচয়, কিন্তু ওনাদের বাড়ি ওইখানে আমি জানতামই না।
আচ্ছা
একটা জিনিস আমি বুঝতে পারছি না কিন্তু ওনারা দুইজনের শাড়ি কিভাবে ম্যাচিং হয়ে গেল, ব্যাপারটাই কিন্তু আমার বুঝে আসতেছে না।
এই আর
অনেকেই এখানে বলা বলি করছিল ওনারা দুইজন যা হয় নাকি, তো না বলে শাড়ির কালার ম্যাচিং হতে পারে না।
এভাবে আর
আমরা এখানে অনেকগুলো ফটোশুট করেছি এবং কি ভিডিওগ্রাফিও করেছি।
আর
এটাই হচ্ছে আমাদের ভাতিজি, আর এই বরটাকেই কিন্তু আমি গিয়ে এনেছিলাম।
এখানে
এখানে কোন জবনে কিন্তু ফুলছিটা শেষ, আর এখন বসে যাবে বিয়েতে।
আর
তোমাদেরকে তো বলেছিলাম একে ফাড়াতে কিন্তু তিনটা বিয়ে হয়েছে আমাদের, একটা গায়ে হলুদ ছিল।
আর আর
মোটমাট মিলে কিন্তু চারটা বিয়ে ছিল আমাদের গ্রামে, একটা গায়ে হলুদ, তিনটা বিয়ে, তিনটাই মেয়ের বিয়ে ছিল। কিন্তু এদিকে আমার মামুনি যে কোনো ওকেশনে যেতে পারলে কিন্তু খুব খুশি থাকে।
এদিকে
আর আমরা ওই দিনকে কিন্তু দুইটা বিয়ে খেয়ে কিন্তু একেবারে হাঁফিয়ে গিয়েছিলাম।
আর
বাড়িতে আসার সময় দেখি গ্রামের একটা দোকানদার মামা মামি দাঁড়িয়েছিল, তাদের সাথে কথা বলে তারপর আমরা বাড়িতে চলে আসলাম।
আর।